আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার জন্য অ্যামাজিং একটা জিনিস নিয়ে এসেছি। জিনিসটা হচ্ছে কিভাবে একটা মোবাইল ফোন হাতের ইশারায় চলবে, অর্থাৎ কোনো হাতের সংস্পর্শ ছাড়াই ফোনে কাজ করা যাবে। তো চলুন এটা কিভাবে করতে হয় আমরা একটু দেখে নিই।
কাজটি করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি মোবাইল অ্যাপস। তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপসটি আমরা ডাউনলোড করব। তো এখানে সার্চ করতে হবে স্পাটিয়াল অ্যাপস, সরি স্পা আচ্ছা এটা লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে যে অ্যাপসটা আছে এটাতে ক্লিক করবেন। করার পর এটা ইনস্টল দিবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে কিছু পারমিশন চাইবে, তো আমাদের পারমিশনগুলো দিয়ে দিতে হবে। অ্যালাউ করে দেবেন, অ্যাক্সেসিবিলিটি ইনফো। আচ্ছা, এখানে আবার এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ইনস্টল অ্যাপস এই অপশনটাতে যাব। যাওয়ার পরে এই অপশনটা অন করে দিব, নেক্সট। এখন আমাদের কাজ শুরু হবে। তো আমরা আমাদের প্রয়োগ এখন ঘটাতে পারবো।